প্রবল বর্ষার ফলে শান্তিরবাজার মহকুমার বিভিন্ন জায়গায় ধস পড়ে অথবা প্রবল জলস্রোতে রাস্তা ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, যার মধ্যে বিলোনিয়ার ছয়গড়িয়া এলাকার রাস্তার মধ্যে থাকা ছোট ব্রিজ ভেঙে পড়ে শান্তিরবাজার থেকে বিলোনিয়া যাতায়াতের বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে অসাধু কিছু যানচালক লোকজনদের পকেট কাটতে শুরু করেছে। ভাঙ্গা রাস্তার এপার ওপারে গড়ে তোলা হয়েছে অস্থায়ী গাড়ি স্ট্যান্ড। বিলোনিয়া থেকে আসার পথে ও বিলোনিয়া যাবার পথে ভাঙ্গা রাস্তার এক পাশে তিরিশ টাকা ও অপর পাশে তিরিশ টাকা করে যাত্রীদের ভাড়া দিতে হচ্ছে, যার ফলে বিলোনিয়া থেকে শান্তির বাজার আসতে বা শান্তির বাজার থেকে বিলোনিয়া যেতে যাত্রীদের ষাট টাকা দিতে হচ্ছে। লোকজনদের অসুবিধার কথা জানতে পেরে লোকজনদের সুবিধার্থে এগিয়ে আসলো শান্তির বাজার পূর্ত দপ্তর। যে জায়গায় রাস্তা ভেঙেছে সে জায়গাটি বিলোনিয়া বিধানসভার অধীনে ও বিলোনিয়া পূর্ত দপ্তরের অধীনে। লোকজনদের অসুবিধার কথা জানতে পেরে বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক একবারের জন্য রাস্তা মেরামতের কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি। অপরদিকে বিলোনিয়া পূর্ত দপ্তর স্পষ্টভাবে জানিয়ে দেন, এ রাস্তা ঠিক করতে এক মাসের অধিক সময় লাগবে। অবশেষে এই এলাকার লোকজনদের সুবিধার্থে এগিয়ে আসলো শান্তিরবাজার পূর্ত দপ্তর। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
মূলত তো বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের।
আমরা এদিকে বিলোনিয়া, হ্যাঁ এইটা বিলোনিয়া বিধানসভা কেন্দ্র।
তো আপনাদের কেউ এসেছে কি বিলোনিয়া থেকে?
না না, বিলোনিয়া থেকে আসেনি, বিলোনিয়া থেকে রাস্তা থেকে দেখে কইছে এটা এক মাসও বলে হওয়া পারতো না। তাহলে কি আমরা এখানে মারা যান? আমরা এখানে একটা আমরা অনেক রুগী টুগী আছে, আমরা এখন
এখন তো শান্তিবাজারের বিধায়ক এসেছে, কি বলবেন?
আমরা শান্তিবাজার বিধায়কের অনেক অনেক ধন্যবাদ।
ওনাকে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ, বিধায়ক সাহেবের অনেক ধন্যবাদ।
চলো চলো।